বাংলাদেশ ও দেশীয় চলচ্চিত্রকে বিশ্ব দরবারে নতুন করে পরিচিত করে তুলতে দ্বিতীয়বারের মতো হতে যাচ্ছে Bangla Cine Award 2018। আগামী 13 জুলাই আমেরিকার নিউ ইয়র্কের জামাইকাতে অবস্থিত ইয়র্ক কলেজ মাঠে অনুষ্ঠিত হবে বাংলাদেশের এই সর্ববৃহৎ চলচ্চিত্র পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এতে বাংলাদেশের জনপ্রিয় বিভিন্ন তারকার সঙ্গে উপস্থিত থাকবেন ঢালিউড সুপারস্টার shakib Khan, জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল, চিত্রনায়ক বাপ্পি, symon sadik, ইমন নীরব, চিত্রনায়িকা মাহিয়া মাহি, বুবলি এবং মৌসুমী হামিদ সহ অনেকে। অনুষ্ঠানে সর্বমোট 22টি ক্যাটাগরিতে 2017-18 সালের মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্রগুলোকে পুরস্কৃত করা হবে। বাংলাদেশের বিএনএস লজিস্টিক্স এবং আমেরিকার ব্যাগডিস ইনকর্পোরেশন নিউ ইয়র্ক যৌথভাবে এই অনুষ্ঠানটির আয়োজন করবেন। এর জুরি বোর্ডে থাকবেন পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু, মুশফিকুর রহমান গুলজার, শাফিউদ্দিন শাফি এবং কবির বকুল। অনুষ্ঠানটির মিডিয়া পার্টনার হিসেবে থাকবেন এটিএন বাংলা এবং সিটিএফএম। বন্ধুরা, আমেরিকার নিউ ইয়র্কের জামাইকাতে হতে যাচ্ছে Bangla Cine Award 2018। Dhallywood superstar Shakib Khan এর উপস্থিতিতে পুরস্কার বিতরণী এই অনুষ্ঠানটি কতটা জমে উঠবে বলে আপনারা মনে করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।